শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব মানুষ কখন পূর্ণ শান্ত হতে পারবে কিংবা কেন মানুষ পূর্ণ শান্তিতে থাকতে পারে না, সেই টপিকের উপর কথা বলবো। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি শুনবেন। দেখুন দরদি, এ দুনিয়ায় অনেক লোকের কোটি কোটি টাকা আছে, কিন্তু তবুও তাদের পূর্ণ শান্তি নেই। আপনারা হয়তো মনে করেন যে কোটি কোটি টাকা থাকলে শান্তি আছে, তা কখনো না। কারণ আদম সন্তানের যতই হয় ততই চাহিদা বাড়তে থাকে এবং এই আদম সন্তানকে যদি পুরোটা দুনিয়ার মালিক বানিয়ে দেওয়া হয়, তবুও সে আর একটা দুনিয়ার মালিক হতে চাইবে। আপনারা সকলেই জানেন, বাদশাহ সিকান্দারকে পুরো পৃথিবীর রাজত্ব দান করা হয়েছিল, তবুও সে কিন্তু পূর্ণ শান্ত হতে পারে নাই এবং আবে হায়াত তালাশ করেছিল যে আবে হায়াত পান করলে মানুষ কিয়ামত পর্যন্ত বেঁচে থাকে। তার আকাঙ্ক্ষা ছিল যে আমি কিয়ামত পর্যন্ত যেন বেঁচে থাকতে পারি। তাহলে পূর্ণ শান্তি কোথায় লুকিয়ে আছে? দেখুন দরদি, পূর্ণ শান্তি একমাত্র মহান আল্লাহর সাক্ষাতেই আছে। অর্থাৎ যে ব্যক্তি মহান আল্লাহর সাক্ষাৎ পেয়ে গেছে তার মনটা পূর্ণ শান্ত হয়ে গেছে, কিংবা যে ব্যক্তি ধ্যান সাধনার মাধ্যমে মহান আল্লাহকে চিনে ফেলেছেন বা জেনে গেছেন, সেই ব্যক্তি একমাত্র পূর্ণ শান্ত এবং তার জীবন থেকে সব সময়ের জন্য চাওয়া পাওয়া বিদায় নিয়েছে। দেখুন দরদি, মানুষ আল্লাহতে বিচ্ছিন্ন হয়ে থাকাকালীন জীবনটাকে জাহান্নামী জীবন বলা হয়েছে। তার প্রমাণ হচ্ছে সূরা ইউনুসের সাত নাম্বার এবং আট নাম্বার আয়াত। এ দুটি আয়াতে স্পষ্টভাবে বলা আছে যে নিশ্চয় যারা আল্লাহর সাক্ষাতের আশা রাখে না এবং পার্থিব জীবন নিয়ে উৎফুল্ল রয়েছে কিংবা তাতেই প্রশান্তি অনুভব করে এবং আমার নিদর্শনসমূহ থেকে বেখবর হয়ে থাকে, এমন লোকদের জন্য তাদের কর্মফলের বদলা তারা জাহান্নামী। এখানে তিনি স্পষ্টভাবে বললেন যে নিশ্চয় যারা আল্লাহর সাক্ষাতের আশা রাখে না, তাহলে এই আয়াতের বিপরীতে বোঝা যাচ্ছে যে নিশ্চয় আল্লাহর সাক্ষাৎ পাওয়া যায়, তা না হলে তিনি এমন কথা কেন বললেন? এমনইভাবে তিনি অনেক জায়গায় বলেছেন। তাই হে দরদি, মানুষ যখন মহান আল্লাহকে তার বোধের সাহায্যে বুঝে নিতে পারবে, তখন অবশ্যই সে পূর্ণ শান্ত হতে পারবে। আর তার সাক্ষাতের বাধাই হলো পার্থিব জীবন, আর এই পার্থিব জীবনটাই হলো জাহান্নামী জীবন। তাই হে দরদি, ক্ষণেক সময়ের জন্য নিজের শুদ্ধ মনটাকে স্থির করে নিয়ে শুদ্ধ বিবেক দিয়ে সূরা ইউনুসের সাত নাম্বার এবং আট নাম্বার আয়াত নিয়ে গভীরভাবে চিন্তা করুন, তখনই আপনারা স্পষ্টভাবে বুঝে নিতে পারবেন যে আমরা তো আল্লাহর সাক্ষাতের আশা রাখি না এবং পার্থিব জীবন নিয়েই তো আমরা ব্যস্ত হয়ে আছি, আর এই পার্থিব জীবনটাই হলো জাহান্নামী জীবন, অর্থাৎ আমরা জাহান্নামেই পড়ে আছি। আপনারা অবশ্যই সত্যটা বুঝে নিতে পারবেন। আপনারা যদি এই আয়াত দুটোর গভীর ভাবার্থ বুঝে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনার মন পূর্ণ শান্ত হবে এবং আপনার যত দুঃখ কষ্ট হোক না কেন, তবুও যেন আপনার অন্তরে স্বর্গীয় আনন্দের ধারা প্রবাহিত হবে এবং আপনি পূর্ণ শান্ত হতে পারবেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।